হুগলি জেলার চন্দননগর শহরের অতি পরিচিত একটি সামাজিক সংগঠন মন্ডল বাগান মিলনী সংঘের তরফ থেকে প্রতি বছরের ন্যায় এবছরেও শবর উপজাতিদের মধ্যে উষ্ণতার পরশ প্রদানের কাজ চলছে। তাদের এটি অষ্টম পর্ব। এবছর তারা এখনও পর্যন্ত চিরুডি, কাররু, খেজুরডিহি, গঙ্গামান্না নামক প্রভৃতি গ্রামে তাদের এই প্রকল্পের কাজ সম্পন্ন করেছেন। তাদের এক প্রতিনিধি শ্রীযুক্ত প্রশান্ত দত্ত মহাশয় আমাদের যা জানালেন, আসুন সেটাই এখন একটু জেনে নিই।
পুরুলিয়ার বান্দোয়ান ব্লক এবং মানবাজারের কিছুটা, বাঁকুড়ার রানীবাঁধ এবং ঝাড়খণ্ডের ইস্ট সিংভূম, পূর্ব সিংভূমের কিছু গ্রাম নিয়ে আমরা কাজ করছি। সেই গ্রামের সংখ্যা প্রায় পঞ্চাশ, পরিবার সংখ্যা সাতশো বিরাশি।
এছাড়াও স্থানীয় ছোট ছোট শিশুদের মধ্যে সামান্য কিছু টিফিন ও খেলনা তাদের মুখে হাসি ফোটানোর জন্য তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে।